আমি ছোটখাটো একটা কি বক্তা। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাস কাবীরা। আল্লাহ আমাকে আমার নাগাহে আমার দৃষ্টিতে ছোট বানায় দাও। কি বানায় দাও? আল্লাহ আমার দৃষ্টিতে আমাকে ছোট বানিয়ে দাও। আল্লাহ আমার দৃষ্টিতে আমাকে ছোট বানিয়ে দাও, উম্মতের দৃষ্টিতে বড় বানিয়ে দাও। আল্লাহ আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রান মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহ আমার গোপনীয়তাকে আমার প্রকাশ্য থেকে ভালো করে দাও, আমার একাকিত্বকে আমার লোকালয় থেকে ভালো করে দাও। আল্লাহ মানুষের সামনে তো আমি জিকিরওয়ালা, গোপনে গোপনে আমি মোবাইলওয়ালা। কথা বলে না। মানুষের সামনে আমি জিকিরওয়ালা, গোপনে গোপনে মোবাইলওয়ালা। আল্লাহ এমন যেন আমি না হই, আল্লাহ এমন যেন আমি না হই। না, মানুষের সামনে তসবিওয়ালা, গোপনে গোপনে মোবাইলওয়ালা, এমন যেন আমি না হই। আমিন কর না। হ্যাঁ, কি আমার বেলা না আপনার বেলা না সবার বেলা? হ্যাঁ হ্যাঁ, আমার আপনাদের সামনে প্রকাশ্য, এটা আল্লাহর কাছে যেমন, রাতের গভীর অন্ধকারে আল্লাহ ছাড়া কেউ নাই যখন, সেটাও আল্লাহর কাছে তেমন। আমি কিন্তু একা রুমে থাকি, জীবন ভর আমি একা থাকি, আমার ঘরে আমি একা শুই। বলেন, আমার ঘরে কি আমি একা শুই? কমপক্ষে আজকে 20 বছর, 20 বছর আমি একা শুই। এখন আমি বলি আল্লাহ উম্মতের সামনে আমার হালত কেমন, আমার একা রুমে আমার হালত কেমন? কি আমার রুমে একা না দুইজন? দেখছেন না আমার রুম কে কে দেখছেন? দেখি, একা না দুইজন? একা। আল্লাহু আকবার কবীরা। আল্লাহ আমার একাকিত্বকে আমার লোকালয় থেকে ভালো করে দাও। বলেন না আমিন। বলেন আল্লাহ আমার একাকিত্বকে আমার লোকালয় থেকে ভালো করে দাও।
আল্লাহ আমার একাকিত্বকে লোকালয় থেকে ভালো করে দাও।
আমার আওয়াজ আর ওয়াজকে আমার জীবন বানায় দাও।
আমার আওয়াজ ওয়াজকে জীবন বানায় দাও, জীবন বানিয়ে দাও,
আওয়াজ আর ওয়াজকে উচ্চারণকে আচরণ বানায় দাও। বলেন উচ্চারণকে আচরণ বানায় দাও। উচ্চারণকে কি বানায় দাও?
বানিয়ে দাও।
আচরণ বানায় দাও। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন। বলেন জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন। বলেন জিকিরের মতো জিহ্বা। বলেন জিকিরের মতো জিহ্বা। আবার বলেন জিকিরের মতো জিহ্বা, ফিকিরের মতো দেমাগ, আল্লাহকে মহাব্বতের মতো দিল, কান্দার মতো দুই চোখ।
জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দেমাগ দিয়ে দেন, কান্দার মতো চোখ দিয়ে দেন।
কি পরিমাণ কাঁদা লাগবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মৌতের বিছানায় কি পরিমাণ কাঁদা লাগবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কলিজার একটা একটা তার যখন ছিঁড়বে তখন কাঁদাটা কেমন আসবে? খোদা প্যারালাইজড হইয়া বিছানায় পড়ে গেছেন, কাঁদাটা কেমন আসবে? আরে বলেন না, হাসপাতালে আইসিইউতে কাঁদাটা কেমন আসবে? গত সপ্তাহ সোমবারে আমি ঢাকার ল্যাবের আইসিইউতে ঢুকছি। আইসিইউ রাত বাজে 12টা থেকে 1টা। আমি যাব বলছি, তারা অপেক্ষা করছে, কর্তৃপক্ষ সব ঘাটে ঘাটে লোক রেখে দিচ্ছে, হুজুর আসবে। শেষে আশ্চর্য কথা হইল, রাত 1টা থেকে 1:30 বাজে, 1টা থেকে কি 1:30, সব অভিভাবকরা আইসিইউতে, বাপ আইসিইউতে, মা আইসিইউতে, স্বামী আইসিইউতে, স্ত্রী আইসিইউতে, আর বাকিরা সবাই বাহিরে মোবাইলে। বুঝেন না কথা?
বুঝছি।
বাকিরা কোথায়? বাকিরা মোবাইলে। আইসিইউর জীবনটা কেমন, মোবাইলের জীবনটা কেমন, ওইদিকে কি চলে, এদিকে কি চলে, পর্দার এদিকে কি চলে, পর্দার এদিকে কি চলে। আমি ছিলাম দুই দুইবার আইসিইউতে, আমি বুঝছি আইসিইউ কি জিনিস, কষ্ট কাকে বলে। অপারেশনের পরে আমি বুঝছি কষ্ট কাকে বলে। আমরা এদিকে পানি পানি করে চিৎকার করে, রুগী পানি, তখন পানি দেয় না, কি দেয় না, কলিজা ফেটে যায়, পানি দেয় না।
পানি দেন।
আর ওইদিকে ওই নার্সগুলো ওরা লুডু খেলে, ওরা হাসে, ওরা মোবাইল দিবে, ওরা কি দিবে, ওরা মোবাইল দিবে। আল্লাহ জীবন আর আইসিইউ দিও না,
আমিন।
আল্লাহ জীবন আইসিইউ দিও, বলেন না আমিন। এজন্য ইমান বানান, ইমান বানান, আমল বানান, ইমান বানান, আমল বানান, ইমান বানান, আমল বানান, ইস্তেগফার বাড়ান। ইস্তেগফার কি?
বাড়ান।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
এই রডটা খোলার পরে যখন আবার নিল পোস্ট অপারেটিভ কি কামরা, পোস্ট অপারেশন নেই, অপারেশনের পরে যে কামরা নেয় এটা আইসিইউর মতো।
জি পরে ঠিক।
এখানে যেদিন ঢুকাইলো, যখন ঢুকাইলো সারা রাত গেল, এক ফোঁটা পানি দেয় না, এক ফোঁটা, কলিজা ফেটে যাচ্ছে লেকিন পানি দেয় না। স্যালাইন চলে, পানি দেয় না, অক্সিজেন চলে তো পানি দেয় না। কষ্টটা কেমন! আমার খালু ছিল সৌদি আরবে, 45 দিন একটানা, 45 দিন একটানা আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে। এজন্য জিকির করব তো, কবে করবেন?
এখন থেকে ইনশাআল্লাহ সব সময়,
হ্যাঁ, কবে?
এখন থেকে সব সময়।
আলহামদুলিল্লাহ, আজকের এই দিনে আমি এক কাপ চা খাইনি, আমি গতকালকে এক কাপ চা খাইনি, আমি গত পরশু এক কাপ চা খাইনি, আমি এই সৌদি আরব থেকে আসার পরে আজকের 15 দিনে এক কাপ চা খাইনি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি এই চা খাওয়ার টাইম কোথায়? পান কবে খাইছি আমি জীবনে? সে কম তো। হ্যাঁ, পান কবে খাইছি জীবনে? পান, হ্যাঁ, আমি পান কবে খাইছি? কি এটা কি খায়, কেন খায়? রেডি রাখেন হাসরের ময়দানে উত্তর দেওয়ার জন্য, রেডি রাখেন হাসরের ময়দানে উত্তর দেওয়ার জন্য রেডি রাখবেন। আল্লাহ কব কি খেয়েছিস, কেন খেয়েছিস বল। কোন কি প্রশ্ন কোন,
কি খেয়েছিস, কেন খেয়েছিস?
কি খাইলি, কেন খাইলি, কন না, একটু জবাব দেন না।
কি খাইলি, কেন খাইলি?
এটা কিনলে খাইছ, কি খাইছ কন। আর বিড়িওয়ালা করে কি শিখাইব বলি কন না, এটা কি খাইছস, কেন খাইছ? বলে হুজুর পান আর বিড়িওয়ালা করে যদি এভাবে জিজ্ঞায়, বাকিওয়ালা করে কি জিজ্ঞাইব? গাঞ্জাওয়ালা করে আর মদওয়ালা করে কি জিজ্ঞাইব?
জিজ্ঞানি নাই, না জিজ্ঞানি নাই।
কি? আল্লাহ মাফ করে দিক। যারা খেয়ে খেয়ে কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দিক, যারা খাচ্ছেন আল্লাহ তাদেরকে মুক্ত রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। দুরূদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ মেহেরবানি করে মাফ ফরমাও, আল্লাহ মেহেরবানি করে মাফ ফরমাও। আল্লাহ শুক্রবার আসরের পরে মাগরিবের আগে আমরা অল্প কিছু মানুষ আপনার ঘরে বসে জিকির করেছি মাওলা।
আল্লাহ জিকিরের মতো জিহ্বা দান করেন, আল্লাহ জিকিরওয়ালা বানায় দেন, আল্লাহ জিকিরওয়ালা বানায় দেন, ফিকিরওয়ালা বানায় দেন। আল্লাহ কবে আমার কলিজা ফিকির আসবে মাওলা, আমার নাজাতের ফিকির দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের নাজাতের ফিকির দিয়ে দেন, আখিরাতের ফিকির দিয়ে দেন মাওলা, আখিরাতের ফিকির দিয়ে দেন আল্লাহ, ফিকির আখিরাত দিয়ে দেন মাওলা, আযাবের কবর থেকে বাঁচান, আযাবের কবর থেকে বাঁচান। আল্লাহ আইসিইউটা দিও না রে মাওলা, অপারেশন দিও না রে মাওলা।